তো এই যে তো যতগুলা বিষয় ফরজ আছে, তার মধ্যে হজও একটা ফরজ। এই হজের মাস হলো শাওয়াল, জিলকদ, জিলহজ। শাওয়াল, জিলকদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, "الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث عليه ولا فسوق ولا جدال في الحج." আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হজের জন্য নির্দিষ্ট মাস রয়েছে, আর সেই মাসগুলো হলো শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিলহজ মাস। আপনি রোজা এবং হজ, নামাজ যদি কোনো রকমে ছুইটা যায়, বছরের যে কোনো সময় সেগুলো আদায় করতে পারবেন। কিন্তু হজ এটা এমন একটা ইবাদত, এটার জন্য নির্দিষ্ট সময়, এটার জন্য নির্দিষ্ট সময়ও নির্দিষ্ট, জায়গাও নির্দিষ্ট, আমলও নির্দিষ্ট, দিনও নির্দিষ্ট, এবং এই সময়ের মধ্যে আপনাকে এগুলো আদায় করতে হবে। যদি এটা আপনি না করতে পারেন, সারা বছর আপনি অন্য কোথাও, অন্য কোনো সময়, অন্য কোনো পদ্ধতিতে এই হজের কাজা করতে পারবেন? পারা যাবে? যাবে না। বিশাল এক জিনিস। আমরা অনেকের উপরে এখানে হজ ফরজ, কথা বুঝছেন? এখানে অনেকে আছেন হজ কইরা আসছেন, অনেকে আছেন নিয়ত করে আছে যে আগামী বছর অথবা 2028 সালে, 27 সালে, 30 সালে হজ করব, এরকম নিয়ত আছে না আমাদের? আবার অনেকে এমনি আমাদের মধ্যে টাকা পয়সার অভাব আছে, তারপরেও দিলের একটা তামান্না যে আল্লাহর ঘরে যাইয়া আল্লাহর ঘরের হজ করতে না পারি, কমপক্ষে উমরাটাও যেন করে আসতে পারি, এরকম নিয়ত আমাদের সবাই আছে না নাই? আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। আসলে হজের বিষয়টা, কাবার বিষয়, নবীজির রওজায়ে আতহারের বিষয়টা এমন একটা বিষয় যেটা আপনাদের সামনে যত বয়ান করি, যতক্ষণ দুই চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত এটা বোঝানো সম্ভব না। ততক্ষণ এটা বোঝানো সম্ভব? আপনাকে বলতে পারি মরিচ ঝাল, যতক্ষণ আপনি মরিচ কামড় না দিবেন ততক্ষণ পর্যন্ত আসলে কি ঝাল আর কি মিষ্টি বোঝা যাবে? কাবাও এমন একটা বিষয়, এটা আপনার সামনে যত বর্ণনা দেওয়া যাবে, যতক্ষণ পর্যন্ত আপনি সেখানে না যাবেন ততক্ষণ এটার মাহাত্ম্য, গুরুত্ব, ফজিলত বোঝানো সম্ভব? বলতে পারি আপনাদেরকে, কারণ বলার ব্যাপারে আল্লাহ বলেছেন, "وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق." ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী তার নাবালেক পুত্র ইসমাইলকে নিয়ে যখন আল্লাহর ঘর বাইতুল্লাহ বানাইলেন, বানানোর পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, "وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع আলিম। ইব্রাহিম এবং ইসমাইল পিতা এবং পুত্র দুইজনে যখন আল্লাহর ঘরটা বানাইল, বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ, আপনি আমাদের পক্ষ থেকে এই ঘরটা যে বানাইলাম, এটাকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ এমন ভাবে কবুল করছেন, ইব্রাহিমকে বলতেছেন, ওয়াজ্জিন ফিন্নাস, ইব্রাহিম, তুমি মানুষের মধ্যে ঘোষণা করো, বিল হাজ্জি, তোমরা যে ঘরটা বানাইছো, এই ঘরের হজের ব্যাপারে মানুষদেরকে আহ্বান করো। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। তুমি ঘোষণা করার পরে কেউ কেউ এই ঘরের হজের জন্য দ্রুতগামী ঘোড়ার মাধ্যমে আসবে, কেউ হেঁটে হেঁটে আসবে, কেউ নদীপথে আসবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি তো একজন মানুষ, আমি ঘোষণা করব, আমার আওয়াজ আর কত দূরে যাবে? এখনকার মতন সাউন্ড সিস্টেম তো আর হাজার বছর আগে ছিল না। কি বলেন, ছিল আগে? সাউন্ড সিস্টেম ছিল না। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই আয়াতের তাফসিরের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, আমি তো ঘোষণা করতে পারি আপনার আদেশ, কিন্তু আমার এই ঘোষণাটা আর কতটুকু দূরেই যাবে? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আমি তোমাকে বলেছি ঘোষণা করার জন্য, তুমি ঘোষণা করে দাও, পৌঁছানোর মালিক হইলাম আমি আল্লাহ, পৌঁছানোর মালিক আমি আল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম পাশেই, মক্কার পাশেই জাবালে আবি কাইস, যেখানে বাদশার বাড়ি, ওই পাহাড়ের উপরে উঠলেন। উইঠা মানুষের মধ্যে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, আল্লাহ তোমাদের উপরে হজ ফরজ করেছেন, তোমরা আল্লাহর ফরজ বিধান হজ পালন করার জন্য আল্লাহর ঘরে আসো। এই ঘোষণা যখন ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই আওয়াজকে, হাদিসের মধ্যে আছে, তাফসিরের কিতাবের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের এই আওয়াজকে আল্লাহ তাআলা ওই সময় যারা এখনো পৃথিবীতে আসে নাই, রুহের জগতে আছে, কেয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আসবে, এখনো মায়ের পেটে আসে নাই, তারা আছে রুহের জগতে। তারা কোথায় আছে? ওইটাকে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। আলম মানে জগৎ, আর রুহের বহু বচন হইল আরওয়াহ। এই আরওয়াহের মধ্যে আছে, রুহের জগতের মধ্যে তারা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যারা রুহের জগতে আছেন, তাদের মধ্যে যারা আল্লাহর ঘরের হজ করবে এবং ওই সময় যারা মায়ের রেহেমের মধ্যে ছিল, পেটের মধ্যে ছিল, এদের মধ্যে যারা আল্লাহর ঘরের হজ করবে এবং পৃথিবীতে যত মানুষ ছিল এদের মধ্যে ওই সময় যারা আল্লাহর ঘরের হজ করবে এবং যতবার হজ করবে, যতবার আল্লাহর ঘরে যাবে, ততবার তাদের কানের মধ্যে সেই আওয়াজ পৌঁছে দিছেন এবং ততবার সেই বান্দা একসাথে বলে উঠছে, লাব্বাইক আল্লাহুম্মা বলেন না আপনারা, লাব্বাইক আল্লাহুম্মা। বুঝলেন, বলতে পারেন, এখানে বইলা লাভ হইব কি? এটা তো আল্লাহর ঘরে যায় বলতে হয়। কথা বুঝলেন, এটা আল্লাহর ঘর না? কথা বলেন, মসজিদ কার ঘর? কথা বলেন, মসজিদ কার ঘর? এটা বিশ্বাস হয় না আপনাদের? মসজিদ কার ঘর? এখানে এইসব আপনি বলেন, অসুবিধা কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি। যদিও এটা হজের তালবিয়া ওখানে বলতে হয়, এখানে বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। আমরা দোয়া করি এই বৎসর যতজন লোক আল্লাহর ঘরের হজের জন্য যাবেন, সবাইকে আল্লাহ তাআলা হজ্জে মাবরুর দান করুন। এবং আমরা এখনো যারা যেতে পারি নাই, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহর ঘর নবীজির রওজার জিয়ারতের উদ্দেশ্যে মক্কা এবং মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। হজ ইসলামের বিরাট এক রোকন। ইসলামের যতগুলো ফরজ বিধান রয়েছে, এর মধ্যে অন্যতম একটি বিধান হলো হজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, কালিমা যেমন ফরজ, এমনি ভাবে হজও একটা, হজ একটা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। বুনিয়াল ইসলামু আলা খামসিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, পাঁচটি জিনিসের উপরে ইসলামের ভিত্তি রাখা হয়েছে। এক নম্বরে হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে নাকি? এ কথার সাক্ষ্য প্রদান করা এক নম্বরে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা সাক্ষ্য দেওয়ার পরে 2 নম্বর কাজ হলো ওয়া ইকামিস সালাহ, প্রাপ্তবয়স্ক হবে নারী এবং পুরুষ, সকলের উপরে নামাজ, সকলের উপরে নামাজ ফরজ। শুধু শুক্রবারে না প্রতিদিন? কথা বলে না, প্রতিদিন না প্রত্যেক শুক্রবারে? তাহলে যদি প্রতিদিন হয়, শুক্রবারে জুমায় এত মানুষ হয়, কিন্তু প্রতিদিন এত মানুষ কই যায়? 2 নম্বরে হলো ওয়া ইকামিস সালাত, 3 নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত। যদি সম্পদ থাকে, বছরে একবার সম্পদের হিসাব করে 100 ভাগের আড়াই ভাগ, 100 ভাগের আড়াই ভাগ যাকাত দেওয়া ফরজ।
এরপরে ওয়াল হাজ্জি, যদি সম্পদশালী হয়, হজে যাওয়ার মতন যদি পাথেয় থাকে, যাতায়াতের রাস্তা যদি নিরাপদ হয়, এবং যেই কয়দিন হজের সফরে থাকবে, ওই কয়দিন পরিবারের ভরণ পোষণের বিষয়ে যদি সব সমাধা করতে পারে, তাহলে ওই ব্যক্তির উপরে জীবনে একবার হজ করা, জীবনে একবার হজ করা ফরজ। এরপরে হলো ওয়াসাউমি রমাজান, বছরে একবার মাহে রমজানে রোজা পালন করা ফরজ।